182 আসনে হয়ে গেল লড়াইয়ের ঘোষণা। রাজ্য রাজনীতিতে বড় বাজি হুমায়ুন কবিরের। তৃণমূল ছেড়ে মিরাকল রেজাল্টের স্বপ্ন, নতুন সমীকরণে মাতলেন হুমায়ুন। 135 থেকে 182টি বিধানসভা আসনে উঠলেন হুমায়ুন কবির। তৃণমূল এবং বিজেপিকে আটকাতে জোট কাদের সঙ্গে? বিজেপি রোখাই লক্ষ্য, তবে তৃণমূলকে তীব্র আক্রমণ হুমায়ুনের। আইএসএফ-মিম জোটের ইঙ্গিত, বাংলার ভোটে নতুন অঙ্ক কষছে জেডিইপি। আমরা পরীক্ষা দিতে নামছি, ভোট যুদ্ধ নিয়ে বিরাট আত্মবিশ্বাসী হুমায়ুন। 135 থেকে 182 ভোটের ময়দান আরও বড় করলেন ভরতপুরের বিধায়ক। হুমায়ুনের নির্বাচনী মাস্টার প্ল্যান ফাঁস হতেই একেবারে তুলকালাম কাণ্ড। মমতার বিরুদ্ধে গদ্দারির অভিযোগ করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন হুমায়ুন কবির। দেখুন, রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক ময়দানে নতুন করে চাঞ্চল্য ছড়ালেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূল কংগ্রেস ছেড়ে নিজের দল জনতা উন্নয়ন পার্টি গঠন করার পর থেকে তিনি যে বড় লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, শনিবারের ঘোষণায় তা আরও স্পষ্ট হয়ে উঠেছে। বিধানসভা ভোটে রাজ্যের 182টি আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করে কার্যত প্রতিদ্বন্দ্বিতার পরিসর অনেকটাই বাড়িয়ে দিলেন তিনি। এদিন দলের প্রতিষ্ঠাতা হিসেবে হুমায়ুন কবির জানান, একা নয়, জোটবদ্ধ হয়ে ভোটের ময়দানে নামতে চান তিনি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে জোটের কথা প্রকাশ্যে জানালেও সেই সঙ্গে আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বাধীন আইএমএমআইএম এর সঙ্গে হাত মেলানোর চেষ্টা চলছে বলে ইঙ্গিত দেন। যদিও আইএসএফ এর তরফে এই সম্ভাব্য জোট নিয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে হুমায়ুন কবির জানিয়েছিলেন, রাজ্যের 294টি বিধানসভা আসনের মধ্যে 135টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার দল। সেই সঙ্গে অন্তত 90টি আসনে জয়ের লক্ষ্যের কথা বলেছিলেন তিনি। এবার সেই পরিকল্পনার বদল এনে 182টি আসনে লড়াইয়ের ঘোষণা রাজনৈতিক মহলে নানান জল্পনার জন্ম দিল। হুমায়ুন কবিরের বক্তব্যে স্পষ্ট, তিনি নিজেকে শুধুমাত্র প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, সরকার গঠনের ক্ষেত্রে নির্ণায়ক শক্তি হিসেবে তুলে ধরতে চাইছেন। তার দাবি, জনতা উন্নয়ন পার্টি এমন ভূমিকা নিতে চলেছে যা বাংলার রাজনীতিতে আগে কেউ নিতে পারেনি। এই আত্মবিশ্বাসী মনোভাব তার বক্তৃতার প্রত্যেকটা অংশে ধরা পড়েছে। রাজনৈতিক বক্তব্যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করতে ছাড়েননি হুমায়ুন। তার অভিযোগ, যারা তাকে গদ্দার বলেছেন তারাই বারবার মুসলিম সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। বিশেষ করে ওয়াকফ আইন প্রসঙ্গে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভাঁওতা দেওয়ার অভিযোগ তোলেন। হুমায়ুনের কথায়, বিজেপিকে রোখাই তার রাজনীতির মূল লক্ষ্য। তবে সেই সঙ্গে তিনি বোঝাতে চান, তৃণমূলের ওপর নির্ভর করেও আর মুসলিম সমাজের স্বার্থ সুরক্ষিত থাকবে না। এই বক্তব্য রাজ্যের সংখ্যালঘু ভোট ব্যাংকে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ভোটের ফলাফল নিয়ে তিনি আগাম আত্মবিশ্বাস দেখিয়ে বলেন, 182টি আসনে লড়াই করে কী ফল হবে তা সময় বলবে, তবে মিরাকল রেজাল্ট হবে বলে তার দাবি। বাংলার প্রবীণ ও অভিজ্ঞ রাজনীতিকরা যা পারেননি, তিনি এবং তার জোট সেই কাজ করে দেখাবেন বলে মন্তব্য করেন হুমায়ুন। বাংলার রাজনৈতিক ইতিহাসে উদাহরণ টেনে তিনি বলেন, একসময় বাংলা কংগ্রেস তৈরি হয়েছিল, তবে সিপিআইএম থেকে সিপিআইএমের উত্থান হয়েছিল। সেই ধারাবাহিকতা এবার নতুন রাজনৈতিক অধ্যায় রচিত হতে চলেছে বলে ইঙ্গিত দেন তিনি। তার মতে, আগামী দিনে তিনি এবং আইএসএফ একসঙ্গে রাজ্যের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। Bureau report, News Prime Times.